এটা কেমন, কতখানি ওজন হবে?
এটা তিন থেকে সাড়ে তিন কেজি হবে। এই গরমের টাইমে যে আল্লাহ এইরকম খেত দিয়েছে, এটা তো বিরাট কিছু।
আসলে কিন্তু বিরাট একটা ব্যাপার। এই গরমের সময় গ্রীষ্মকালীন বাঁধাকপির একটার সাইজ বা এক একটার ওজন হচ্ছে তিন থেকে চার কেজি পরিমাণ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। বদলে যাচ্ছে দিন, বদলে যাচ্ছে আমাদের কৃষির চিত্র। এই মুহূর্তে আমি অবস্থান করছি একটি বাঁধাকপির ক্ষেতে। আর এখন যে রোদের মধ্যে আমি অবস্থান করছি, এখন কিন্তু তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি। এই আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রিতেও এই রকম এত সুন্দর বাঁধাকপি হচ্ছে আমাদের কৃষিতে। আসলে কিন্তু বদলে গেছে কৃষি। কৃষির যে বিভিন্ন উপকরণ, বিভিন্ন কৌশল, এগুলো প্রয়োগ করে আমাদের যে চাষিরা আছে তারা কিন্তু এই অসাধ্যকে সাধন করছে। এর মাঝে প্রথমেই আমি যদি বলতে চাই যে বাঁধাকপি বা ফুলকপি বা মূলা, এগুলো কিন্তু সারা বছরই, এখন কোনো সিজনাল এগুলো সবজি না আমাদের এখানে। আমাদের বগুড়া শিবগঞ্জে কিন্তু সারা বছরই এরকম বাঁধাকপি, ফুলকপি, মূলা এগুলো বারো মাসে চাষ হচ্ছে। এখানে উল্লেখযোগ্য যে এখানে গ্রীষ্মকালীন এই বাঁধাকপি চাষ করতে গিয়ে আপনার যে জাতটা, এই জাতটা কিন্তু খুবই একটা ফ্যাক্টর। উপযুক্ত জাত যদি আপনি নির্বাচন করতে না পারেন তাহলে হয়তো হবে, কিন্তু এত সুন্দর হবে না। এখানে আমি যে ক্ষেতে অবস্থান করছি এটা হচ্ছে ইউনাইটেড সিডের সামার ওয়ারি একটা কপির জাত। এটা গ্রীষ্মকালীন ফুলকপির জাত হিসেবে তারা বাজারে নিয়ে আসছে এবং এটা অতি তাপমাত্রা সহনশীল, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে এই চল্লিশ ডিগ্রি প্লাস তাপমাত্রাতেও এত সুন্দর বাঁধাকপি হয়েছে। এখানে কিন্তু অন্যান্য যে কলা কৌশল শীতকালীন যেভাবে বাঁধাকপি চাষ করতো কৃষক সেভাবেই করেছে, কিন্তু এখানে লাভের পরিমাণটা তার দ্বিগুণ। দেখা যাচ্ছে যে শীতকালে যেখানে বাঁধাকপি চাষ করতে গিয়ে এখানে যারা কৃষকরা বিক্রি করতো তাহলে সেখানে হয়তো প্রতি পিস বারো থেকে পনেরো টাকা বা সর্বোচ্চ বিশ টাকা বিক্রি করতো, কিন্তু এই মুহূর্তে কিন্তু বাঁধাকপির যে বাজার দর তারা সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এটা পাইকারি বিক্রি করতেছে প্রতি পিস। আর আমি যে জমিতে অবস্থান করছি এই জমিটি পঁচিশ থেকে সাতাশ শতাংশ জমি, আর এখানে প্রায় সাড়ে তিন হাজার প্লাস ফুলকপি বাঁধাকপির চারা আছে। তো এই প্রযুক্তিটা দেখানোর জন্য, এই যে এই সফল যে চাষাবাদ, এই চাষাবাদ দেখানোর জন্য কিন্তু আমাদের আজকের ভিডিওতে আসা। তো আমাদের ভিডিওতে এই যে বাঁধাকপির যে চাষ করছে যে কৃষক, এখন আমরা তার সাথে কথা বলবো যে সে কিভাবে কি কৌশলে এই চাষাবাদটা করছে, আমরা এখন তার সাথে কথা বলবো। কথা বলতেছি এই আমাদের গ্রীষ্মকালীন বাঁধাকপি চাষি গাজীউল ইসলাম চাচার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। আপনি তো ভালো আছেন?
হ্যাঁ, আপনি তো পুরো অসম্ভবকে সম্ভব করছেন। এই যে এখন প্রায় আটত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তার মাঝেও এরকম শীতের মাঝে যেরকম বাঁধাকপি আমরা দেখি, এরকম এই তাপমাত্রাতে আপনি বাঁধাকপি চাষ করছেন।
ওই আপনার
সামার ওয়ারিজা।
সামার ওরি।
আচ্ছা, এখানে শুরু থেকে আপনি কি এই চারাটা কি নিজেই করছেন?
নিজেই করছি, নিজে ওই বাইক থেকে অফিস থেকে চারা নিয়ে নিজেই বীজ ফেলে নিজেই আর হচ্ছে জমি গাড়িছে।
এটার যে চারাটা করছেন কি মাসের বীজটা ফালাছিলেন? চারাটা কি মাসে করছিলেন?
তো এটা তিন মাস হয়ে যাচ্ছে, ধরেন তিন মাস।
তিন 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 মাসের হয়ে যায়। কয়দিন বয়সের চারা লাগাইছিলেন এখানে?
এটা চব্বিশ দিন পঁচিশ দিনের ফুল গাড়া আছে।
আচ্ছা, চব্বিশ পঁচিশ দিনের। আর এখন চারা লাগানোর তিন মাসের মধ্যে এই সাইজের এরকম কপি।
তিন তিন মাসের আগে ইনশাল্লাহ হয়ে যাবে। তিন মাস পুরো লাগবে, কাটতে কাটতে শেষ হতে হতে তিন মাস লাগবে।
আপনার এই জমি এটা কত শতক জমি? এটা
এটা আমার সাতাশ শতক জমি,
সাতাশ শতকে কত হাজার হচ্ছে চারা ধরছে?
ওই আপনার লাগছে ছত্রিশশো।
ছত্রিশশো, মানে সাড়ে তিন হাজার প্লাস।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন হাজার।
সাড়ে তো এটা এমনিতে চাষাবাদ করতে গিয়ে মানে বড় সমস্যাটা কি? এটাতে কি সমস্যাটা বেশি, রোগ পোকা কোনটা?
রোগ রোগ পোকা মানে আগে ধরছিল, পোকা রক্ষা করা যায়নি খরানেতে। এবার তো আকাশের বৃষ্টি নাই, এখন এসে মনে করেন ওষুধপাতি বেশি লাগিচ্ছে, আর ঢোর পসারি ধরছে, তো ঢোর পসারি ইনশাল্লাহ সারিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন তো দেখতেছি বিক্রি করতেছেন, এখন কত কি দামে বিক্রি করতেছেন?
এখন বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বাজারে পাইকারি বিক্রি হচ্ছে,
পাইকারি বিক্রি হচ্ছে প্রতি পিস বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
অথচ আমরা যখন শীতকালে করি তখন তো এরকম দাম তো থাকে না, তখন তো এর অর্ধেক নাকি?
তখন আপনি বারো টাকা পনেরো টাকা আঠারো টাকা বিশ টাকা।
এই যে আমরা এখানে যে চাষ করছেন শীতকালে আর এই জায়গায়, এখানে চাষের কি ব্যাপক কোনো খরচ বা অন্য দিক দিয়ে কি হয়েছে?
না, ওই মনে করেন ওই শীতের মধ্যে যে খরচ এখন ওই খরচে, একই খরচে
একই খরচে। তাহলে আমরা একটু কৌশল পরিবর্তন করে আমরা যদি সঠিক জাত নির্বাচন করতে পারি তাহলে কিন্তু এই যে তাপমাত্রা সহনশীল যে কপির জাত, এটা কিন্তু আমরা গ্রীষ্মকালে কিন্তু সফলভাবে চাষ করতে পারতেছি এবং এখান থেকে কিন্তু একই উৎপাদন খরচে আমরা দ্বিগুণ দামে এটা বিক্রি করতে পারতেছি।
বিক্রি করতে পারছি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মতো যারা আছে তারাই আমাদের এই কৃষির অসাধ্যকে সাধন করতেছেন। আপনারা আপনারা দেখিয়ে দিচ্ছেন যে অনেক প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে, অতি খরা অতি তাপমাত্রা মোকাবেলা করে এত সুন্দর পরিশ্রম করে ফসল ফলাইছেন।
জিনিস হচ্ছে সেটা আল্লাহ পাকের।
হ্যাঁ,
আমি হচ্ছে গাড়িস্থ মানুষ, আমি খাটনি করছি, আল্লাহ দেশে।
অবশ্যই সেটা অবশ্যই আল্লাহর এটা রহমত, না হলে এত তাপমাত্রাতেও এত ভালো বাঁধাকপি মানে করা অসম্ভব ছিল।
হ্যাঁ জি
তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, আপনারাও ভালো থাকেন ইনশাআল্লাহ।
কৃষির আধুনিক তথ্য পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের বিভিন্ন ভিডিওগুলো দেখুন। এখান থেকে আপনি কৃষির যে নিত্য নতুন যে প্রযুক্তি এবং বিভিন্ন যে আধুনিক জাত এই সম্পর্কে জানতে পারবেন, এখান থেকে উপকৃত হবেন। এবং এই তথ্যগুলো বহুল প্রচারের জন্য আপনি শেয়ার করতে পারেন আমাদের ভিডিওগুলো, অথবা আপনি লাইক কমেন্ট করে আমাদের সাথে বিভিন্ন প্রকার তথ্য আদান প্রদানের জন্য কমেন্ট করে আমাদেরকে মন্তব্য শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে আল্লাহ হাফেজ।